আমাদের উড়িষ্যা যাওয়ার কথা ছিল, ভিডিওতে বলেছিলাম এর আগের সপ্তাহে, মানে উড়িষ্যা যাওয়ার কথা ছিল, তো যেতে পারিনি। এখন তো বর্ষাকাল, ঠান্ডা লেগে গেছে, তো বললাম যে ভালো হয়ে যাক তারপরে যাবো, কফ কাশি হচ্ছিলো। তারপরে এই রবিবারে যাওয়ার কথা ছিল, তো দাদাটা বললো যে কিছু সমস্যার জন্য যেতে পারবে না, তো বললো সোমবার দিন যাব। তো আমরা বললাম তাহলে সোমবারে যাব। আর আজকে ডাক্তার এসেছিলো নল পাল্টানোর জন্য। যে ডাক্তারটা মানে নল পাল্টাতে আসে বাড়িতে, আজকে এসেছিলো নল পাল্টাতে। তো ডাক্তারটা বললো, আমার তো শুনে ভয় লেগে গেছিলো। তারপরে বাকিটা বর বলবে।
আমার তো প্রচুর কফ কাশি ছিল, মানে এত এখনও শরীরের কন্ডিশন দেখে বুঝতে পারছো, আমার তো ভয় লেগে গেছে। ডাক্তার নল পাল্টাতে আসলো, নল পাল্টাতে এসে এসে নলটা যখন খুলে আর নলটা বাড়াচ্ছে না, আমার তো ভয় লেগে কী অবস্থা হয়ে গেছিলো। তারপরে অভিষেক স্যারকে ফোন করলাম, স্যার বলছে তুমি ওখানে কিছু করো না, এখানে ডাক্তার বলছিলো একটা মেডিসিন দিয়ে পাঠাবে। তারপর অনেকজনের কাছে বুঝলাম, তারা বলছে পরবর্তীকালে কোনো প্রবলেম হতে পারে, তার জন্যে আমি ডাক্তারকে ফোন করতে বললাম। আমার বউ বউ করতে আমি ফোন করলাম, তখন স্যার বলছে তোমার যখন আসার ডেট আছে রাজীব তুমি আমার কাছে চলে এসো, আমি ঠিক করে দেবো। আর ভয় চিন্তায় সকাল থেকে খাওয়া খেয়েছিলাম একবার, আর যা ডাক্তার এই হয়ে গেছে মানে নলটার প্রবলেম, আমি আর খেতেও পারছি না, মানে ভয় একটা আতঙ্ক লেগে গেছে। তারপর দীপঙ্কর দাস যাওয়ার কথা ছিল, তারও মানে দিদির শাশুড়ির একটু শরীর খারাপ। তারপরে দীপঙ্কর দাকে এক্ষুনি ফোন করছি, রিকোয়েস্ট করছি দীপঙ্কর দা আমার প্রচুর বিপদ হয়ে গেছে, তুমি একটু চলো না। দীপঙ্কর দা বলছে রাত্রে জানাবে। আশা করি দীপঙ্কর দা যাবে। তোমরা ঈশ্বরের কাছে ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার যেন না কিছু হয়, এটাই আমার প্রচুর ভয় এবং আতঙ্ক। কাশি আছে, তাও কাশি থাকলেও আমাকে যেতে হবে কেন, এটা একটা emergency কেস হয়ে গেছে, ডাক্তারের না দেখালে হবে না। একদম এও ভয় খেয়ে গেছে অনেকটা, ভয় খেয়ে কাঁদো মাদো হয়ে গেছে। তা ঠাকুমা একটু বোধকে চলে গেছে। তারপর কী করবো ভাবছি, কালকেই আমরা তমলুক থেকে ট্রেন ধরবো। আমাদের এখানে সাতটা ছটা পঞ্চান্ন মানুষের ট্রেনটা আছে, আমরা বাড়ি থেকে টোটোয় যাবো, টোটোয় করে যেয়ে তমলুকে উঠবো, উঠে তারপর ওখানে উড়িষ্যা যেয়ে তোমাদেরকে সব বলবো কী হলো না হলো। আর তুমি কিছু আর একটু বলো। আমরা যাচ্ছি মানে আমি যাবো, রেণুকা যাবে, আর ঠাকুমা টাকুমা সবাই যাবে ওখানে ট্রেনে তুলে দিতে। এত চিন্তা লাগছে আমার সত্যি, গা হাত খাওয়া দাওয়া বন্ধ, গা হাত কাঁটা করছে, মানে কান্না চলে আসছে, এত কষ্ট। আমি দশ বছর আমার নল আছে কিন্তু কিচ্ছু হয়নি, এই আজকে যে কী হয়ে গেল আমার মাথায় ঢুকে না, মানে এত কষ্ট পায় লাগছে, মানে কী বলবো। আমি তো সবাই আমার দিদি কাকলিদি বলছে এখানে কিছু করিস না কেন, এরা কী করবে না করবে, ওই জন্য আমারও ভয় লাগছে। আমি বলি না দরকার নেই। তারপর অনেক লোক বললো যে এটা আলট্রাসোনো করতে হবে, আলট্রাসোনো করে ওটা কীরকম সিরিঞ্জ দিয়ে কী করবে, একটা মানে সুচ দিয়ে ফুটিয়ে ওটাকে ঠিক করবে, আমাদের তো সেন্স নেই, ওইটা করে বার করবে, মানে অনেক কষ্ট আছে। আমি জানি আমার চিন্তা লাগছে, একটা আতঙ্ক লাগছে কী হবে না হবে, একটা ভয়ের ভয় লেগে গেছে পুরো। আর আমি তো শুয়ে আছি কাশির জন্য বসিনি। কালকে যত কষ্ট হলেও আমাকে বসে যেতে হবে। অনেক কষ্ট, কাশি হচ্ছে, মানে গলার কন্ডিশনটা এত খারাপ। আর ট্যাবলেট আগে হেমোপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, হেমোপ্যাথি ওষুধে কমেনি, তার জন্য এখন ট্যাবলেট খাচ্ছি। ট্যাবলেট দুবেলা দুটো করে ট্যাবলেট খাচ্ছি, ট্যাবলেটে অনেক কমে গেছে। আশা রাখছি কালকে ভালোভাবে যেতে পারবো। তোমরা আরেকবার বারবার বলছি, তোমরা একটু প্রার্থনা করবে আমি যেন সুস্থভাবে ডাক্তারের কাছে যেতে পারি এবং ভালোভাবে যেতে পারি, এই কামনা করবে। তোমাদের ভাই হিসাবে বলছি, তোমরা একটু ভাইয়ের পাশে থাকবে আর তোমরা আমাদের পাশে থাকবে, এটাই বলা, আর কিছু বলার নেই আমার।